স্পেশাল লিমিটেড অফার, ৩ প্রকারের গুড়ের স্বাদ নিতে পারবেন ২১০০ টাকার পরিবর্তে এখন মাত্র ১৬৫০ টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে ৩ প্রকারের গুড় রয়েছে। এখানে হচ্ছে এটা আমাদের যশোরের ঐতিহ্যবাহী নলেন দানাদার গুড়, এইটা হচ্ছে আমাদের যশোরের ঐতিহ্যবাহী লিকুইড ঝোল গুড় এবং এইটা হচ্ছে সব থেকে স্পেশাল আমাদের ফয়েল পাটালি গুড়। সো এই ৩ প্রকার গুড়ের রেগুলার প্রাইস আসে ২১০০ টাকা। এই অফারে, অর্থাৎ শীত যেহেতু শেষ হয়ে গেছে, আপনারা অনেকে হয়তো গুড়ই এখনো টেস্ট করেননি, ঠিক সেখানেই আমাদের ৩ প্রকারের গুড়ের এই প্যাকেজটাতে আপনারা ৩ রকমের গুড় টেস্ট করতে পারছেন, তাও আবার ২১০০ টাকার পরিবর্তে মাত্র ১৬৫০ টাকায়, আবার সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে আমাদের এই গুড়টার দাম হচ্ছে আমরা ৭৫০ টাকা করে সেল করছি। মাশাআল্লাহ, অনেক অনেক গুড রেসপন্স, আপনারা তো জানেনই, HF Food Service কে তো চেনেনই। সো আর এই যে গুড়টা দেখছেন এটা হচ্ছে আমাদের নলেন দানাদার গুড়, মাশাআল্লাহ, এটা হচ্ছে ৭০০ টাকা। আর এটা হচ্ছে ঝোলা গুড়, এটা হচ্ছে ৬৫০ টাকা। তিনটা মিলে দাম আসে হচ্ছে ২১০০ টাকা। আজকে থেকে লিমিটেড একটা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এই তিনটা গুড়ের একটা কম্বো প্যাকেজ, সেটা পেয়ে যাবেন মাত্র ১৬৫০ টাকায় এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। আলহামদুলিল্লাহ, এবছর আমরা নিজস্ব প্রজেক্টে একদম গাছিদের সাথে, চাষিদের সাথে নিজস্ব প্রজেক্টের রস থেকে জিরান কাঠের রস জাল করে গুড় তৈরি করে সারা বাংলাদেশে আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। সো শীত যেহেতু শেষের দিকে, ভাবলাম আপনাদের জন্য একটা অফার দেওয়া যেতেই পারে। সো ৩ প্রকারের গুড় আমি আবার বলছি, ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং ২১০০ টাকা রেগুলার প্রাইস, সেখানে আপনারা জাস্ট ১৬৫০ টাকা পেমেন্ট করে এই চমৎকার ৩ প্রকার গুড়ের টেস্ট উপভোগ করতে পারবেন। সো দেরি না করে ঝটপট নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করুন, ঝটপট নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে ঝটপট এই প্যাকেজটি অর্ডার করে ফেলুন। চাইলে আমাদের হটলাইন নাম্বার 09613-657755 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service এর সাথে থাকুন। Enjoy the real taste.